Samaj Tv live প্রোগ্রামে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন, বিভিন্ন খবরের কাগজ থেকে, নিউজ চ্যানেল থেকে সব জায়গায় ইতিমধ্যে নিউজ সার্কুলেট হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে রবিদাস, রুইদাস, ঋষিদাস তথা চর্মকার, চামার, বাইন, মুচি, মহলদার এই সমাজের মানুষের সঙ্গে যে বিভিন্ন মন্দির কেন্দ্রিক বিষয় নিয়ে অস্পৃশ্যতা তাদের সঙ্গে চলছে, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ যে বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় করেছি। তো পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার গীতগ্রামের মন্দিরে সমাজের মানুষ ইতিমধ্যে সেখানে উঠে সাড়ে তিনশো বছরের প্রথাকে ভেঙে দিয়েছে। মানুষের মনের মধ্যে যে বিতৃষ্ণা প্রসারিত হচ্ছিল সেখান থেকে সেটাকে শেষ করা গেছে। পরবর্তীতে আপনারা জানেন নদিয়া জেলার বৈরামপুর গ্রাম, কালিয়াগঞ্জের থানার অন্তর্গত, সেখানের বিষয়টা নিয়েও মুভমেন্ট চলেছে। খুব রিসেন্টলি বিষয়টা সমাধান হতে চলেছে। এবং আরো বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের এরকম ঘটনা সামনে এসেছে, এমন এগারোটি জায়গাকে আমরা চিহ্নিত করে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চিঠি করেছিলাম। তার সদুত্তর বা তার এগেনস্টে যে কার্যকলাপ নিশ্চয়ই আমরা আশা করছি। তো এই পরিপ্রেক্ষিতে আমরা দুজন আজকে লাইভে আছি। আমাদের সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন রাজেন্দ্র রবিদাস, যিনি রবিদাস, রুইদাস, ঋষিদাস তথা চর্মকার, চামার, বাইন, মুচি সমাজের এক বিশিষ্ট ব্যক্তিবর্গ। তিনি সমাজ সচেতন এবং সমাজের মানুষকে একত্রিত করার জন্য, মানুষের মনের মধ্যে জাগরণ সৃষ্টির জন্য সদা কাজে তত তত তথস্থ থাকছেন বা থাকেন। তো আমি সরাসরি রাজেন্দ্র দার সঙ্গে আলোচনায় চলে যেতে চাইছি যে রাজেন্দা, পশ্চিমবঙ্গের এই প্রেক্ষাপটে যে আমরা জানি সাধারণত বাংলায় জাতপাত নেই, পশ্চিমবঙ্গে জাতপাত দেখা যায় না, সেটা উত্তরপ্রদেশের, উত্তর ভারতের একটা অংশ হতে পারে বা পশ্চিমবঙ্গের বাইরের বিভিন্ন জায়গার এই জিনিস থাকতে পারে। পশ্চিমবঙ্গে জাতপাত নেই, এইটাই আমাদের কাছে সাধারণত ধারণা প্রত্যেকটা আপামর বাঙালির কাছে। এখন কাটোয়াতে যে ঘটনা সামনে এসে গেছে বা নদিয়াতে যে ঘটনা সামনে আসছে, পরবর্তীতে আরো যেগুলো সামনে আসছে, এই যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মুচি চামার বলে গালিগালাজ করা হচ্ছে একটা জাতিকে, একটা সমাজকে, সেই সমাজের প্রতিনিধি হিসেবে আপনার কি মনে হয় কেন এই জিনিসটা হচ্ছে, বা এই জাতি, এই সমাজের আহ ইতিহাস কি, কালচার কি, এই সমাজের কোন পথে এখন যাওয়া উচিত, আপনার কি মনে হচ্ছে বলুন তো শুনি। আমাদের সঙ্গে সব দর্শকরা অলরেডি যুক্ত হয়ে গেছে, আলোচনাটা খুব ভালো হতে চলেছে আশা করছি, আপনারা প্রত্যেকের সাথে থাকুন। রাজেন্দা, শোনা যাচ্ছে আমার কথা? হ্যালো, ডিস্টার্ব হয়তো নেটওয়ার্কের একটু হচ্ছে, তো উনি নিশ্চয়ই আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন বা হয়ে যাবেন। আহ, আপনাদের কাছে বলি যে পশ্চিমবঙ্গের এই জাতপাত বিষয়টা আমরা দীর্ঘদিন ধরে বাঙালিদের মধ্যে আমাদের একটা ধারণা, বা অল ওভার ইন্ডিয়াতে আমাদের প্রত্যেকটা মানুষের এক এই ধরনের ধারণা কাজ করে যে বাঙালি বাবু কালচারে বাংলাতে জাতপাত পাওয়া যায় না, নেই। অ্যাট্রোসিটি অ্যাক্ট অনুযায়ী খুব একটা বেশি ঘন ঘন কেস এফআইআর হয় না, ফলে বাংলাতে জাতপাতটা অতটা সামনে আসে না। তো এই জায়গা থেকে ধারণা জাতপাত নেই। এখন জাতপাত যে লুকিয়ে আছে, সুপ্ত অবস্থায় আছে, গোপনে আছে, সবকিছু যে খবরে খবরে আসে না বলে আমরা মনে করি যে জাতপাত নেই, হ্যাঁ এটা ঠিক। বাংলাতে এই জাতের নামে অতিরিক্ত মারধর করা, মেরে দেওয়া, ঘোড়ায় চড়া নিষিদ্ধ করা, জল খাওয়া একেবারে নিষিদ্ধ করে দেওয়া, এই যে প্রবণতা বাংলায় খুব কম, যার ফলে আমরা বিষয়গুলো সামনে পাই না খুব একটা। কিন্তু যে সমস্ত জাতির সঙ্গে এই ঘটনাগুলো ঘটে, সেই জাতিগুলোর মধ্য থেকে অন্যতম একটা প্রধান জাতি হচ্ছে চামার বা মুচি জাতি। কারণ এই যে জাতপাতের যে সিঁড়ি, যে স্টেপ, আমরা যদি পরস্পর দেখি যে সবার উপরে পিরামিড হিসাবে যদি কল্পনা করা যায়, সবার উপরে একটা শ্রেণী, তারপর একটা, তারপর একটা, তারপর একটা, তো দেখা যাবে যদি ভারতবর্ষে যত জাতি আছে, বাংলার ক্ষেত্রে আমরা যদি বলি, বাংলাতে যত জাতি আছে সমস্ত জাতিগুলোর মধ্যে পশ্চিম বাংলার বাঙালি জাতিদের মধ্যে যত সাবকাস্ট আছে তাদের মধ্যে চামার বা মুচি জাতির স্থান পিরামিডের একদম নিচে, একদম শেষ প্রান্তে। ফলে এই জাতির উপরে হিংসা, ঘৃণা, বিদ্বেষ এই জিনিসটা সব থেকে বেশি হয়। কিন্তু বাংলার যে চামার বা মুচি জাতির অস্তিত্ব প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আছে, প্রত্যেক জায়গায় আপনারা পাবেন, সেই জাতির এই খবরগুলো প্রকাশ্যে আসে না, যার ফলে আমাদের এই ধারণা, যদিও বা কোনো জায়গায় এই ধরনের ঘটনা সামনাসামনি প্রকাশ্যে আসে, তো সেটাকে স্থানীয় পর্যায়ে ধামাচাপা দিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত সরাসরি হয়ে যায়। এখন এই পরিপ্রেক্ষিতে আমরা কলকাতায় বসে মনে করি যে বাংলায় জাতপাত নেই, বাংলায় কোনো জাতপাত চলে না। বাংলা দীর্ঘদিন ধরে কমিউনিস্ট শাসনের অধীনে ছিল, সেখানে জাতপাতের ঊর্ধ্বে উঠে মানুষ সমাজবাদকে প্রাধান্য দিয়েছে, ফলে জাতপাত পুরো শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই কথা সত্য যে বাংলায় কমিউনিস্ট শাসন দীর্ঘদিন থাকার পরে জাতপাতের যে প্রাথমিক পর্যায়ে যেটা ছিল এটা কিছুটা হলেও নষ্ট হয়েছে, ফলে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতাটা একটু বেড়েছে, অর্থনৈতিকভাবে কিছুটা এই ধরনের সমাজরা কিছুটা ভারতবর্ষের অন্যান্য অঞ্চলের তুলনায় এখানেও একই পর্যায়ে বলা যেতে পারে, কিন্তু কিছুটা হলেও পশ্চিমবঙ্গ এগিয়ে আছে, এটা মানতে হবে। কিন্তু নেই বলাটা আমাদের সামনে আসছে না বলে আমরা মনে করছি বা বলে বেড়াচ্ছি নেই, এই জিনিসটা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন কথা, ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা, প্রবণতা বলা যেতে পারে। এখন এই পরিপ্রেক্ষিতে আমাদের কি করণীয়, এই বিষয় হচ্ছে আমাদের চামার বা মুচি জাতির যারা বুদ্ধিজীবী বর্গের মানুষ আছে, যারা বুদ্ধিজীবী বর্গের মানুষ আছে তারা তাদের কাছে এই জিনিসটা মনে হতে পারে যে এটা নিয়ে আমাদের এগিয়ে আসা উচিত। দেখুন, জাতপাত এক বর্ণের সঙ্গে এক সমাজের সঙ্গে আরেক সমাজের বিবাহের মধ্যে শুধু আবদ্ধ নয়। বিবাহটা যেদিন মনে করবেন এই জাতের সঙ্গে সেই জাতের, সেই জাতের সঙ্গে ওই জাতের ইন্টারকাস্ট ম্যারেজটা খুব দ্রুত হচ্ছে এবং কোনো প্রশ্ন ছাড়া হচ্ছে, তখনই আমরা মেনে নিতে পারবো যে সেই অঞ্চলে জাতপাত বলে কিছু নেই। আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে কোনো দিনের একটা সংবাদপত্র আপনারা নিয়ে নিন, সংবাদপত্র হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যেখানে পাত্রপাত্রীর কলাম থাকে, মানুষের মনের টেন্ডেন্সিটা কি, মানুষ শিক্ষাযোগ্যতা চাইছে পাত্রপাত্রীর মধ্যে, সামাজিক স্ট্যাটাস চাইছে, যে সমাজে তারা অর্থনৈতিকভাবে বসবাস করছে সেই সমাজে তাদের স্ট্যাটাস কি আছে সেটা চাইছে পাত্রপাত্রী থেকে, না অর্থনৈতিক স্ট্যাটাস, নাকি এই সমাজের মানুষের আগে জাত চাইছে। দেখবেন সমস্ত খবরের পাত্রপাত্রীর যে কলাম, সবার আগে আপনারা পাবেন কায়স্থ, ব্রাহ্মণ, বৈশ্য, এই ধরনের হেডিং। তারপরে আপনারা পাবেন নাম, বাবার নাম, ঠিকানা, জাতপাতের কি আছে না আছে। তো এই জিনিসগুলো যখনই দেখা যায় তখনই পরিষ্কার কিছুটা ধারণা পাওয়া যায় যে মানুষের মনের থেকে জাতপাত বিলুপ্ত হয়নি। এবার এটা পরের কথা যে আমরা অন্য সমাজের সঙ্গে, অন্য কাস্টের সঙ্গে যে একসঙ্গে ওঠা বসা করছি, খাওয়া দাওয়া করছি, সমস্ত ধরনের কাজকর্ম কম বেশি করি, এই জিনিসের এই প্রবণতা পশ্চিমবঙ্গে অনেক ভালো। কিন্তু স্থান বিশেষে প্রত্যন্ত গ্রামাঞ্চলের দিকে আমরা যদি চলে যাই, সেই সমস্ত জায়গায় গেলেই আমাদের কাছে পরিষ্কার ধারণা চলে আসে। যেমন কাটোয়ার গীতগ্রাম, সেখানে মন্দিরে উঠতে দেওয়া হচ্ছে না সাড়ে তিনশো বছর ধরে। তাই বলে কি সেই সমাজের মানুষ, আমাদের চামার মুচি সমাজের মানুষ যারা আছি সেই অঞ্চলগুলোতে, তারা দীর্ঘদিন ধরে বিষয়টা মেনে নিয়ে এসছে? না, বিষয়টা আসলে তারা মন থেকে মানেনি। তারা চেষ্টা করেছে বিতর্কে না যাওয়া, তারা চেষ্টা করেছে বিরোধে না যাওয়া। কারণ বিরোধে গেলেই ক্ষমতার লড়াই চলে আসে, মারামারি, হানাহানি এই জিনিস চলে আসে। শান্তিপ্রিয় মানুষ হিসেবে তারা বিষয়টাকে নিজেদের মধ্যেই চেপে রেখেছে। কিন্তু সমাজ পরিবর্তন হচ্ছে, মানুষ গ্রামাঞ্চল থেকে বাইরের দিকে যাচ্ছে, পরিবেশ পরিস্থিতির সঙ্গে বিভিন্ন জায়গায় তারা সামনাসামনি আসছে, ফলে তাদের একটা মনের মধ্যে পরিবর্তন এসে গেছে। এখন এই পরিপ্রেক্ষিতে আমাদের করণীয় কি, সেই বিষয়টা আমরা আলোচনায় নিয়ে এসেছি।